আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমরা সকলে জীবনে কম বেশি বড় ছোট অনেক গুনাহ করে থাকি। আমরা আমাদের জীবনে চলার পথে প্রত্যেকটি ধাপে ধাপে গুনায় লিপ্ত হয়ে থাকি। তাই আজ এই সকল গুনাহ মাফ করার জন্য এমন একটি দোয়ার আমল আপনাদেরকে শিখিয়ে দেব, যে দোয়া সম্পর্কে হাদিসে বলা হয়েছে, কেউ যদি এই দোয়াটি জুমার দিনে পাঠ করে তাহলে তার ৮০ বছরের গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দিনী ভাই ও বোনেরা, ছোট্ট এই ভিডিওটি গুরুত্ব সহকারে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিও দেখতে লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে এরকম আমলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি আমলের উদ্দেশ্যে। মহান আল্লাহ তাআলা মানুষকে ভালোবেসে সৃষ্টি করেছেন আর মানুষ সৃষ্টি করে ঘোষণা করেছেন, আমি মানুষ ও জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিন্তু মানুষ প্রবৃত্ত ও শয়তানের প্ররোচনায় নানা গুনাহ করে থাকে। সে গুনাহ মাফের নানা পদ্ধতি বলা হয়েছে কোরআন ও হাদিসে। সে হাদিস থেকে আজ একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। আমরা কম বেশি সকলেই জানি যে সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় জুমার দিনের ফজিলত অনেক অনেক বেশি। এই দিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু সওয়াব নিহিত রেখেছেন। তাই এই দিনে রয়েছে বিশেষ কিছু আমল, যাতে রয়েছে আল্লাহর পক্ষ থেকে গুনাহ মাফের সুযোগ। কিন্তু মাথায় রাখতে হবে প্রিয় দিনী ভাই বোনেরা, সর্বোপরি গুনাহ মাফ সহ সকল ইবাদত কবুল করার একমাত্র মালিক আল্লাহ তাআলা, অর্থাৎ তার উপর বিশ্বাস রেখেই আমাদেরকে এই দোয়াগুলো করতে হবে। তিনি ইচ্ছা করলে দোয়া কবুল করবেন আর ইচ্ছা না করলে দোয়া কবুল করবেন না। তবে আমাদেরকে তার সৃষ্ট বান্দা হিসেবে একচিত্তে আল্লাহর ইবাদত মশগুল করে থাকা জরুরি। তাই আমি আজ এমন একটি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব, যে দোয়া পাঠ করলে, অর্থাৎ জুমার দিনে এই দোয়াটি পাঠ করলে ৮০ বছরের গুনাহ মাফ হয়ে যাবে। এই দোয়া সম্পর্কে হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর না উঠে ওই স্থানে বসা অবস্থায় ৮০ বার উল্লেখিত এই দুরূদ শরীফটি পাঠ করবে, তার ৮০ বছরের গুনাহ মাফ হবে এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আমি এই দুরূদ শরীফটি অর্থাৎ এই ছোট্ট দোয়া বা দুরূদ শরীফটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই দোয়াটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই দোয়াটি আপনারা জুমার দিন আসরের নামাজের পর, অর্থাৎ নামাজ শেষ করে সালাম ফেরানোর পর একই স্থানে বসা অবস্থায় ৮০ বার পাঠ করবেন। আমি আবারও বলছি, জুমার দিন আসরের নামাজের পর একই স্থানে বসা অবস্থায়, অর্থাৎ নামাজ শেষ করে আপনি যে স্থানে বসে আছেন সেই স্থানে বসা অবস্থাতেই এই দোয়াটি ৮০ বার পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন এবং আপনার ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন। তাছাড়া জুমার দিনে আরও কিছু আমলের মধ্যে রয়েছে সূরা কাহাফ তেলাওয়াত করা। জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করলে কিয়ামতের দিন আকাশ তুল্য একটি নূর প্রকাশ পাবে। বেশি বেশি দুরূদ পাঠ করা এবং বেশি বেশি জিকির করা মুস্তাহাব। জুমার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত ও জুমার দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠের কথা বলা হয়েছে। এমনিতে যে কোনো সময়ে একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা পাঠকারীকে 10টা রহমত দান করেন এবং ফেরেশতারা তার জন্য 10 বার রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ। ভিডিওটি যারা দেখলেন সকলকে একটাই অনুরোধ করব, আপনারা এই পবিত্র জুমার দিনে এই গুরুত্বপূর্ণ আমলগুলো অবশ্যই করার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে উক্ত সব আমলগুলো সঠিকভাবে করার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।